আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের সাপ্তাহিক আলোচনা আজকের প্রসঙ্গতে। শ্রোতা বন্ধু, চলছে আগস্ট মাস, অর্থাৎ স্বাধীনতার মাস, স্বাধীনতায় বীর বিপ্লবীদের স্মরণ করার মাস। আমরা নানানভাবে তাদের স্মরণ করি, শ্রদ্ধা জানাই প্রতি বছর। শুধুমাত্র এই আগস্ট মাস না, বছরের বিভিন্ন সময় বিভিন্নভাবে সেই বীর বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়ে থাকি। তবে আগস্ট মাসটা একটু অন্যভাবে, একটু আরও আড়ম্বরভাবে আমরা পালন করে থাকি। আমরা এবছরও Har Ghar Tiranga কর্মসূচি পালন করছি গোটা দেশ জুড়ে। এই Har Ghar Tiranga কর্মসূচি কিভাবে পালিত হচ্ছে সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন এমবিবি কলেজের professor Shri Paresh Debnath sir. Sir, আকাশবাণীর আজকের আলোচনায় আপনাকে স্বাগত।
আকাশবাণী আগরতলা কেন্দ্রের সকল শ্রোতাদের নমস্কার। সেই সঙ্গে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে।
স্যার, প্রথমেই যে বিষয়টা জানব, আমরা তো গত বছরেও Har Ghar Tiranga কর্মসূচি পালন করেছিলাম, এ বছরেও ভারত সরকার এই উদ্যোগ নিয়েছে গোটা দেশ জুড়ে। তো বিষয়বস্তুটা সম্পর্কে প্রথমেই যদি ব্যাখ্যা দিয়ে আজকের আলোচনা শুরু করেন।
ভারত সরকার দুই হাজার বাইশ সালে প্রথম একটি বড় কর্মসূচি গ্রহণ করে, সেটা হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব।
অমৃত
সেই আজাদি কা অমৃত মহোৎসব গ্রহণের মূল প্রেক্ষাপট ছিল ভারতবর্ষের স্বাধীনতা। একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনের পর উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়। দেখতে দেখতে পঁচাত্তর বছর কেটে যায়। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে ভারত সরকার আজাদি কা অমৃত মহোৎসবের মতো একটা বড় কর্মসূচি হাতে নেয়। এই কর্মসূচিরই একটি বিশেষ অঙ্গ হচ্ছে Har Ghar Tiranga.
ঠিক
আমরা যদি বাংলায় বলি তাহলে বলবো ঘর ঘর জাতীয় পতাকা। আমাদের প্রত্যেক ঘরে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করব। তো এ প্রসঙ্গে প্রথমেই আমি আমাদের জাতীয় পতাকা নিয়ে কিছু বলবো। জাতীয় পতাকা আমাদের গর্ব, জাতীয় পতাকা আমাদের আসল পরিচয়। সেই সঙ্গে আরেকটু বলি, আমাদের জাতীয় পতাকা তিন রং বিশিষ্ট, গেরুয়া রং, মাঝে সাদা এবং নিচে সবুজ। এই জাতীয় পতাকার মাঝে একটা চক্র রয়েছে, এটার একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে আমাদের। উপরের গেরুয়া রঙের তাৎপর্য হচ্ছে ত্যাগ, আমাদের ভারতবর্ষের যে চিরাচরিত ত্যাগের প্রতীক সেটা। মাঝের সাদা অংশে শান্তির প্রতীক, আর নিচের সবুজ অংশ আমাদের শৌর্যের প্রতীক। অশোক চক্র আমাদের শিখায় শৃঙ্খলা, সততা ইত্যাদি। হ্যাঁ, এইভাবে আমাদের জাতীয় পতাকা সমগ্র দেশবাসীর কাছে একটা অহংকার, একটা গর্ব। এই হচ্ছে জাতীয় পতাকা।
সত্যি তাই। স্যার, হর ঘর এই তিরঙ্গা কর্মসূচি গত বছরেও আমরা পালন করলাম, এবছরেও করছি। তো এই কর্মসূচি নতুন প্রজন্মকে দেশাত্মবোধ বা জাতীয়তাবোধকে কতটা জাগরুক করবে, কি মনে হয়?
নিশ্চয়ই দেশাত্মবোধ জাগ্রত করার কাজে জাতীয় পতাকার একটা বড় ভূমিকা রয়ে গেছে। তো প্রথমে আমাকে এই ক্ষেত্রে বুঝতে হবে যে জাতীয়তা বোধ বা দেশাত্মবোধ কি আসলে। তো আমরা জানি যে জাতীয়তা বোধ হচ্ছে দেশের প্রতি আমার ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা, দেশের জন্য প্রয়োজনে আত- এবং আমরা দেখতে পাই একটা উদাহরণ দিয়ে বলি যে যখন আন্তর্জাতিক মঞ্চে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, বিশেষ করে ক্রিকেট খেলা হয়, তখন যদি কোনো কারণে ক্রিকেট খেলায় আমার দেশ হারে, সঙ্গে সঙ্গে আমাদের মনটা খারাপ হয়ে যায়।
ঠিক
যখন ক্রিকেট খেলায় দেশ জিতে, তখন আমাদের মনটা আনন্দে ভরে ওঠে। এটা কি? এটাই তো জাতীয়তাবোধ।
ঠিক
আমি দেশকে যে ভালোবাসি, তার মধ্যে দেশ এবং আমি যে অভিন্ন, আমাদের মধ্যে একাত্মতা, সেটাই হচ্ছে জাতীয়তাবোধ। এখন যখনই আমাদের দেশ কোনো আন্তর্জাতিক কৃতিত্ব অর্জন করলো, সেখানে আমার দেশের জাতীয় পতাকা উত্তোলন হলো, সঙ্গে সঙ্গে শুধু নবীন প্রজন্ম নয়, এই দেশের সমস্ত দেশবাসীর বুক গর্বে ভরে ওঠে যে জাতীয় পতাকা, ভারতবর্ষের পতাকার উত্তোলন হয়েছে। তো এই জাতীয় পতাকা এইভাবে সমস্ত আমাদের আমরা আমাদের আমরা যখন বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ করে স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করি, তখন এই উত্তোলনের জাতীয় পতাকার এই যে অ্যাক্টিভিটিস, এই যে কার্যাবলীগুলি, সেগুলি সমস্ত নতুন প্রজন্মকে কেন এটা তোলা হচ্ছে, এর গুরুত্ব কি, তার তাৎপর্য কি, ইত্যাদি জানতে সাহায্য করে।
হুম হুম ঠিক
আজকের এই যে আমাদের যে প্রোগ্রামে আমরা উপস্থিত হলাম, এখানে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, যারা শুনবে নিশ্চয়ই জাতীয় পতাকার গুরুত্ব উপলব্ধি করতে পারবে এবং তার মধ্য দিয়ে তাদের মধ্যে নতুন করে একটা প্রেরণা জন্মাবে।
হুম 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 ঠিক। এই যে Har Ghar Tiranga কর্মসূচি, সেই কর্মসূচিতে প্রতিটা বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন, সেই উত্তোলনের কি নির্দিষ্ট কোনো সময় বা নিয়ম কিছু রয়েছে স্যার?
এই প্রসঙ্গে একটা কথা বলি যে দুই হাজার দুই ন্যাশনাল ফ্ল্যাগ কোড, জাতীয় পতাকার যে নির্দিষ্ট নিয়মাবলী দুই হাজার দুইয়ে প্রথম হয়েছিল, কিন্তু এবং দুই হাজার একুশ এবং বাইশে তার কিছু সংশোধনী আনা হয়েছিল।
হুম হুম
তো দুই হাজার দুই কোড যেটা মূল আমরা ধরে নিই, সেখানে নির্দিষ্ট কোনো টাইম লেখা হয়নি যে এতটা থেকে এতটার মধ্যে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে, এতটা থেকে এতটার মধ্যে নামাতে হবে। তবে সাধারণত আমরা যে সময়টা বছরের পর বছর ধরে আমাদের চলে আসছে, সেটা হচ্ছে আমরা জেনারেলি সাতটা থেকে আটটার মধ্যে কোনো একটা সময়ে পতাকা উত্তোলন করি এবং আগে সূর্যাস্তের পূর্বে সেই পতাকা নামিয়ে নিতে হতো।
হুম হুম নামিয়ে নিতে হবে।
কিন্তু সেই কোডটার কিছু পরিবর্তন হয়েছে। এখন দেখা যায় যে কেউ যদি ইচ্ছা করেন আগের দিন শেষ রাত্রিতেও পতাকা উত্তোলন করতে পারেন, কিংবা জাতীয় প্রোগ্রাম যেটা হয় আমরা দেখি কোথাও সাড়ে নয়টায়, কোথাও সাড়ে আটটায়।
হুম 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 হুম
তো এইভাবে মানে যে জাতীয় পতাকার যে নির্দিষ্ট নিয়মাবিধি, সেখানে পার্টিকুলারলি বিশেষ করে কোনো সময় টাইম এরকমভাবে দেওয়া হয়নি, কিন্তু জেনারেলি আমরা কমন পিপুলরা যেটা করি সেটা হচ্ছে সাতটা থেকে আটটার মধ্যে আমরা পতাকা উত্তোলন করি। নয় তারিখ থেকে সাত দিন ব্যাপী, নয় তারিখ থেকে যেটা পনেরো তারিখ পর্যন্ত জাতীয় পতাকার উত্তোলন হবে, সেটা আমরা সারাক্ষণ সেটা এক জায়গাতেই থাকবে উত্তোলন।
পনেরো তারিখ পর্যন্ত। কেউ যদি মনে করেন যে আমি ন তারিখ পতাকা উত্তোলন করলাম, আমি আবার সন্ধ্যা নাগাদ নামিয়ে ফেললাম, আমি পরের দিন আবার তুললাম, সেটা কি করা যাবে, নাকি যেদিন ওঠাবেন ঠিক পনেরো তারিখ সন্ধ্যায় সেটা নামাবে?
জেনারেলি নামানোর দরকার নেই।
হুম।
এখন যে কর্মসূচিটা আমরা হাতে নিয়েছি যে সাত দিন পর্যন্ত আমাদের জাতীয় পতাকা উঠতে থাকবে।
পরেশবাবু, আরেকটা বিষয় জানবো। ধরুন ন তারিখ থেকে যে কর্মসূচি শুরু হয়েছে, Har Ghar Tiranga কর্মসূচি, সেখানে পতাকা উত্তোলন করা হয়েছে, কিন্তু দেখা গেল যে যে পতাকাটা উত্তোলন করেছে যে বাড়ির মালিক, তিনি আবার চাইছেন যে পনেরো তারিখেও আমি স্বাধীনতা দিবসের দিনেও আমি পতাকা উত্তোলন করব। তো ওই পতাকার সঙ্গে আরেকটি পতাকা কি উনি পনেরো তারিখ ওঠাতে পারেন?
এক্ষেত্রে এই সম্পর্কিত এমন কোনো কঠিন নিয়ম বিষয়টা আবদ্ধ না। আসলে যে পতাকাটা উত্তোলন করা আছে পনেরো তারিখের জন্য বিশেষভাবে আমি আরও একটা পতাকা উত্তোলন করা যেতেই পারে, আমরা যত খুশি তুলতেই পারি এখানে।
ওঠানো যেতেই পারে। হুম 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 হুম
তো এটার একটা জাস্টিফিকেশান থাকা দরকার, হ্যাঁ, যে শুধু শুধু না, একটা গুরুত্ব থাকা দরকার।
হুম হুম
আর আরেকটা বিষয় জাতীয় পতাকা সম্পর্কে মনে রাখতে হবে সবাইকে, যে আমি যে পতাকাটা উত্তোলন করছি তার মর্যাদা যাতে রক্ষিত হয়, আর কোনো অবস্থাতেই যেন ছেঁড়া পতাকা, নোংরা পতাকা না উঠে, পতাকা যেন একেবারে সুন্দর স্বচ্ছ থাকে।
হুম ঠিক।
এই প্রসঙ্গে আরও একটা কথা বলি, একটা সময় ছিল আমাদের পতাকায় সাধারণত খাদির কাপড় ব্যবহার করা হতো, কিন্তু দুই হাজার একুশ বাইশ সালের যে নিয়মের পরিবর্তন আনা হয়, এখন যে কোনো কাপড়ের, সেটা পলিস্টার হতে পারে, কটন হতে পারে, সিল্ক হতে পারে, উল হতে পারে, যে কোনো কাপড়ের তৈরি পতাকা।
হুম হুম হুম
তবে এটা লক্ষ্য রাখতে হবে পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে যেন অবশ্যই থ্রি টু টু অনুপাত রক্ষিত হয়। মানে তিন ফুট হলে লম্বাটা যদি তিন ফুট হয়, ওইটা দুই ফুট হতে হবে।
ঠিক ঠিক। দুই ফুট।
সে একই প্রসঙ্গে আমি আবার বলছি, অনেক সময় আমার আমরা কাগজ দিয়ে পতাকা তৈরি করি, মানে জাতীয় পতাকা তৈরি করা হয় এবং সেটা টাঙানো হয় বিভিন্ন জায়গাতে। তারপর এটা অনেক সময় ছিঁড়ে পড়ে গেল বা এটা গেল, এগুলির দিকে লক্ষ্য রাখতে হবে যে কোথাও যেন জাতীয় পতাকার অবমাননা না হয়।
হুম। দেশাত্মবোধ, এক ভারত শ্রেষ্ঠ ভারতের মন্ত্রকে মজবুত করতে এই উদ্যোগগুলি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কি মনে হয় আপনার?
একদম ঠিক যে এই কর্মসূচির মধ্য দিয়ে দেশাত্মবোধ জাগ্রত করার যে বিষয়টা, সেটা একেবারে শহর থেকে, ভারতবর্ষের রাজধানী দিল্লি থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা গ্রামে পৌঁছে গেছে।
হুম হুম ঠিক।
এই যে কর্মসূচি, যে একটা নির্দিষ্ট জায়গায় আমি দিল্লিতে এটা জাতীয় পতাকা উত্তোলন করলাম বা দিল্লিতে এটা কর্মসূচি পালন করলাম আর সেটা প্রচার করলাম, এটা থিওরিটিক্যাল হয়ে যায়, তাত্ত্বিক হয়ে যায়।
হুম
কিন্তু যখন একেবারে একই কাজ বাস্তবিক করে তোলা হলো, প্র্যাকটিক্যাল করে নেওয়া হলো, এই বাস্তবিক কর্মসূচির মধ্য দিয়ে প্রত্যেকটা গ্রামের মানুষের অংশগ্রহণ হলো এটা দিয়ে।
হুম
তো আমি কেন করছি? হ্যাঁ, আমাদের স্বাধীনতার বীর বিপ্লবীদের স্মরণ করা, হ্যাঁ, এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো, এই কাজটা করলাম।
স্বাধীনতার বীর বিপ্লবীদের আমরা স্মরণ করলাম। ঠিক ঠিক।
এটা যখন সবাই বুঝলো, স্বাভাবিক কারণেই তার মধ্যে এটা নতুন জাতীয়তা বোধ জাগ্রত হবে। এই কর্মসূচিগুলি নিঃসন্দেহে দেশকে শক্তিশালী করে। ভারত বিশ্বগুরু হওয়ার পথে চলে এগিয়ে চলেছে এবং সেই রাস্তাকে এই কর্মসূচি আমার মনে হয় অনেক দূর এগিয়ে দিয়েছে।
ঠিক এই কর্মসূচি ছাড়া আর কোন ধরনের কর্মসূচি পালন করা যেতে পারে কি মনে হয় দেশপ্রেমকে আরো জাগ্রত করার জন্য?
দেশপ্রেমকে জাগ্রত করার জন্য ভারতের যে সংস্কৃতি, ভারতের যে আদিম যে সংস্কৃতি, ভারতবর্ষের আদিম যে কার্যাবলী, আমাদের যে অতীতের সাফল্যগুলিকে সামনে তুলে ধরা খুব জরুরি। আমি প্রসঙ্গত বলি যে গুপ্তযুগে ভারতবর্ষে আর্যভট্ট ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, জ্যোতিষী নয় কিন্তু জ্যোতির্বিজ্ঞানী।
হুম
এখানে অনেক তফাৎ জ্যোতিষী এবং জ্যোতির্বিজ্ঞানীর মধ্যে। আর্যভট্ট একটা সময় পৃথিবীতে তিনি প্রথম বলেছিলেন যে সূর্য স্থির, পৃথিবী ঘুরছে। আর্যভট্ট প্রথম শূন্যের আবিষ্কার করেছিলেন, যে শূন্য সারা পৃথিবীতে গণিত জগতে এক বিপ্লব নিয়ে এসেছিল। তো তিনি কোথাকার লোক? ভারতবর্ষের লোক। তো অতীতের এই যে বিশেষ বিশেষ কৃতিত্বগুলি আমরা যদি দেশের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারি, তাহলে নতুন প্রজন্ম উৎসাহিত হবে যে আমাদের দেশ অতীতে এরকম উন্নত ছিল। কিংবা একেবারে আধুনিক যুগে এসে যদি বলি যে চন্দ্রায়ন থ্রি, যেটা চাঁদে আমাদের পাড়ি দিয়েছে এবং সারা পৃথিবীতে এটা একটা আলোড়ন তৈরি করেছে।
হুম
কোন দেশ চাঁদের দক্ষিণ প্রান্তে পৌঁছতে পেরেছে? ভারতবর্ষ। তো এই যে এই যে সাফল্য, এটা আমাদের দেশের বিশেষ করে নবীন প্রজন্মকে তো ভীষণভাবে উৎসাহিত করে এবং তাদের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত হয়।
একদম। এই চন্দ্রযান থ্রিকে নিয়ে থেকে তো মহাকাশ দিবস পালন শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাকে স্মরণ করার জন্য এই দিবস।
হুম হুম হুম
আমার বলার বিষয় হচ্ছে এই ধরনের যে কার্যাবলীগুলি, এগুলি যত বাড়বে, একদিকে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা, আরেকদিকে দেশের বর্তমান সাফল্যগুলিকে সবার সামনে তুলে ধরা। আরেকটা কি, যেমন আমাদের দেশ এখন তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে যাচ্ছে। যখন আমরা জানলাম যে আমাদের দেশে কোথায় ছিল, এখন তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে যাচ্ছি আমরা, সেই প্রচারটা যদি আমরা সবার সামনে তুলে ধরতে পারি, তাহলে দেশবাসীর মধ্যে দেশের প্রতি ভালোবাসা অনেক গুণ বেড়ে যাচ্ছে।
বেড়ে যাবে।
এইভাবে ইত্যাদি ইত্যাদি প্রায় সমস্ত কর্মসূচিগুলি দেশে জাতীয়তাবোধ জাগ্রত করার ক্ষেত্রে সাহায্য করে নিঃসন্দেহে।
ঠিক ঠিক ঠিক। পরেশবাবু, আমাদের আলোচনা একেবারেই শেষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রোতাবন্ধু, Har Ghar Tiranga কর্মসূচি আমরা কিভাবে পালন করছি বা এই কর্মসূচি আমাদের কিভাবে দেশের প্রতি ভালোবাসাকে বাড়িয়ে দিচ্ছে, এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনায় ছিলেন এমবিবি কলেজের প্রফেসর শ্রী পরেশ দেবনাথ স্যারকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এবং শ্রোতাবন্ধু আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের আলোচনা। প্রত্যেকেই Har Ghar Tiranga কর্মসূচি পালন করুন এবং স্বাধীনতা দিবস সকলে মিলে আমরা চলুন উদযাপন করি। নমস্কার।